চলে গেছে ডাউকিতে, আর একটা রাস্তা গেছে চেরাপুঞ্জিতে বা মৌসিনরামে। তো আমি চেরাপুঞ্জি যাব। এই যে এটা একটা ভিউ পয়েন্ট। হিচ হাইকিং করার একটা উপযুক্ত জায়গা, কারণ পাবলিক ট্রান্সপোর্ট আপনি যদি না পান তাহলে মানে হিউজ পরিমাণ টাকা খরচ করতে হবে, আর হিউজ পরিমাণ টাকা খরচ করার মতো অবস্থা আমার নাই এখন।
বন্ধুরা, আমি এখন যাচ্ছি পৃথিবীর সবথেকে বৃষ্টিবহুল স্থান মেঘালয়ের চেরাপুঞ্জিতে।
শিলং থেকে চেরাপুঞ্জি যাচ্ছি। আজকে আমি হিচ হাইক করছি, কারণ মেঘালয়ে পাবলিক ট্রান্সপোর্ট অতটা অ্যাভেলেবেল না। আপনি যদি ট্যাক্সি নিতে চান তাহলে ভাড়া পড়বে 3000 থেকে 3500 টাকা একজনের জন্য, যেটা এক্সপেন্সিভ। আপনি শেয়ার যদি বুক করেন তাহলে আপনাকে শুধুমাত্র চেরাপুঞ্জিতে নামিয়ে দেবে। 3000 2500 টাকা দিয়ে আমার ঘোরার মতো পরিস্থিতি নাই, আমাকে তো ঘুরতে হবে।
আমি এখন যেই পদ্ধতিতে ভ্রমণ করছি এটা হচ্ছে হিচ হাইকিং। হিচ হাইকিং করতে হলে আপনাকে শহর থেকে বের হতে হবে। শিলং চেরাপুঞ্জি হাইওয়ে এসে আমি 10 মিনিট অপেক্ষা করলাম। আমার হিচ হাইকিং যাত্রার প্রথম লিফট পেয়েছি এখানে। এই ভদ্রলোক ডাউকি যাচ্ছেন, সেখানে বাংলাদেশ থেকে মেঘালয়ে ঘুরতে আসা কয়েকজনকে নিয়ে মেঘালয়ে ঘুরবেন তিনি। আমি তার গাড়িতে করে অর্ধেক রাস্তা পর্যন্ত যাব।
হিচ হাইকিং এর মজাই আলাদা।
বন্ধুরা, আমি এখন একটা পিকআপে চড়েছি। নিঃসন্দেহে এটা আমার মেঘালয় ভ্রমণের সেরা মুহূর্ত। আমি এখন কয়েক হাজার মিটার উপরে আছি। মিনি ট্রাকের ছাদ থেকে আমার মনে হচ্ছে আমি মেঘেদের সাথে উঠছি। এই মিনি ট্রাকে 5 কিলোমিটার যাব আমি, সেখান থেকে আরেকটা গাড়ি ধরতে হবে আমাকে। 15 মিনিট অপেক্ষা করতে হলো পরবর্তী গাড়ির জন্য। এই গাড়িতেই আমি পৌঁছে যাব মেঘেদের রাজধানী চেরাপুঞ্জিতে। এই তিনটে গাড়ি পাল্টে আমি চলে এসেছি এখন গন্তব্যে, যেখানে আসতে আমার খরচ পড়তো 800 ভারতীয় রুপি, সেখানে আমি টাকা ছাড়াই চলে এসেছি। হিচ হাইকিং পদ্ধতিতে পৃথিবীর বিভিন্ন জায়গায় আপনি ভ্রমণ করতে পারেন। যারা ফুল টাইম ট্রাভেল করেন তারা কোনো না কোনো সময় এই হিচ হাইকিংয়ের সুবিধা নিয়ে থাকেন। আমি বাংলাদেশে কয়েকবার হিচ হাইকিং করে সিলেট থেকে হবিগঞ্জ, হবিগঞ্জ থেকে ঢাকা গিয়েছিলাম। আপনারা যারা টাকার জন্য ঘুরতে ভয় পাচ্ছেন আপনারাও বেরিয়ে পড়ুন। চেরাপুঞ্জি এসে আমি একটা হোটেল পেয়েছি। এটা মূলত ডরমিটরি। 300 টাকা করে যতদিন ইচ্ছা থাকতে পারবো। থাকার জায়গা নিশ্চিন্ত হবার পর অনুভব করলাম পেটের ভেতর ইঁদুর দৌড়ছে। ইঁদুর দৌড় থামাতে একটা লোকাল খাসি হোটেলে গেলাম। ভাত, সবজি আর এক পিস মুরগির মাংস, মাত্র 40 টাকা। ঝটপট নাস্তা সেরে বেরিয়ে পড়লাম ঝর্ণার উদ্দেশ্যে।
বন্ধুরা, আমি এখন যাচ্ছি সেভেন সিস্টার ওয়াটারফল দেখতে। হোটেল থেকে 4 কিলোমিটার দূরে জলপ্রপাত। এখানে লোকাল বাস পাবেন না আপনি, অটো পাবেন না, সিএনজি পাবেন না। আপনাকে ভ্রমণ করতে হলে শুধুমাত্র প্রাইভেট কার নিয়ে রিজার্ভ বুকিং করে আপনাকে এইসব স্থানগুলো ভ্রমণ করতে হবে।
আপনার নাম কি? লায়েক। লায়েক ভাই, খাসি হো না? গারো। গারো সম্প্রদায়ের এক ভাই আমারে মশমাই ক্যাম্প পর্যন্ত আগায় দিতেছে।
যারা বড় বড় জলপ্রপাত দেখতে মেঘালয় আসবেন তাদের উদ্দেশ্যে বলি, অফ সিজনে মেঘালয়ে না আসাই ভালো। মেঘালয়ে আসবেন তখন যখন বৃষ্টি থাকে, তখন সবথেকে বেশি ঝর্ণা দেখতে পাবেন। তখন পাহাড়ের প্রতিটা ভাঁজে ভাঁজে জলপ্রপাত থাকে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।